সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। আল্লাহুম্মা জাআলনা মিনাল মুস্তাজাবিনা লিদ-দাওয়াত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, গভীর রাতে তোমার দরওয়াজায় হাত বাড়াইলাম রে আল্লাহ। তোমার কতগুলো আশিকিন বান্দা, কতগুলো জাকিরিন শাকিরিন বান্দা লয়া আমি বড় গুনাহগার। আয় আল্লাহ, জিন্দেগির গুনাহগুলো নিয়ে তোমার দরওয়াজা, দুনিয়ার মানুষের দরওয়াজা বন্ধ হয়ে গেছে, তোমার দরওয়াজা বন্ধ হয় না রে মাওলা। এই গভীর রাতে তোমার দরওয়াজায় হাজির। আয় আল্লাহ, খালি হাতে বাড়িতে নিও না রে মাওলা, খালি হাতে নিও না, গুনাহ নিয়া বাড়ির মধ্যে নিও না রে মাওলা। আয় আল্লাহ, মাসুম বানাইয়া এরপরে বাড়িতে নিয়ে যায় রে আল্লাহ। আমাদের জিন্দেগি সব গুনাহ মাফ করে দাও। ও দয়ার মালিক, দুনিয়ার ভিক্ষুক এক দরওয়াজায় ভিক্ষা না পাইলে আরেক দরওয়াজায় যায়, ওই দরওয়াজায় ভিক্ষা না পাইলে আরেক দরওয়াজায় যায়, ওই দরওয়াজায় ভিক্ষা না পাইলে আরেক দরওয়াজায় যায়। যখন ধনিওয়ালার দরবারে আবদার যান, ও ধনিওয়ালা, সবাই ফিরাইয়া দিলেও তুমি ফিরাইয়া দিও। চোখের পানি ফালায় যখন বারবার আবদার জানো, আল্লাহ গো, এমন নিষ্ঠুর কোনো ধনী নাই গরিবে ফিরাইয়া দেয়। আয় আল্লাহ, তোমার দরওয়াজায় আমরা গুনাহ করি, আবার তোমার দরওয়াজায় ফিরে আসলাম, আবার গুনাহ করলাম, আবার তোমার দরওয়াজায় ফিরে আসলাম, আবার গুনাহ করলাম, আবার তোমার দরওয়াজায় ফিরে আসলাম। খালি ফিরে দিও না, জিন্দিগির গুনাহ মাফ না কইরা বাড়িতে নিও না রে আল্লাহ। ও দয়ার মালিক, এই ময়দানে কার যেন মা দুনিয়ায় নেই, ময়দান থেকে বাড়ি যাওয়ার পরে যারা মায়ের আদর পাবে না রে আল্লাহ, যাদের মা দুনিয়ায় নাই, মায়ের কবর জান্নাতের বাগান বানায় দাও। যাদের বাবা দুনিয়ায় নাই, বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছেন, মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করো, মা বাবার হায়াত বাড়ায়া দাও, মা বাবার খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। ও দয়ার মালিক, আয় আল্লাহ, এই সংগঠন কবুল করে নাও। আয় আল্লাহ, এই সংগঠন ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করে নাও।
আজকের এই মাহফিল হাসরের ময়দানে নাজাতের উসিলা বানায়া দাও। যেই যেই বক্তারা যেই যেই বিষয়ে বয়ান করলো রে আল্লাহ, আয় আল্লাহ, প্রত্যেককে ওই বিষয়ের উপর আমল করার তৌফিক দিয়া দাও। আমাদের প্রত্যেককে নামাজি বানায়া দাও, রোজাদার বানায়া দাও, নেক আমল ভালা বানায়া দাও। রমজান পর্যন্ত প্রোগ্রাম সিহতে আফিয়াতের সাথে আঞ্জাম দেওয়ার তৌফিক দিয়া দাও। ও দয়ার মালিক, অ্যাক্সিডেন্ট ফালায়া মরণ দিও না, পানিতে ডুবায়া মাইরো না, আগুনে ফালায়া ফালায়া মাইরো না, বেঈমান বানায়া কবরে নিও না, মুনাফিক বানায়া কবরে নিও না, কাফের বানায়া কবরে নিও না, মুশরিক বানায়া কবরে নিও না, ফাজিরিনদের খাতায় নাম উঠায়া এরপরে আমাদের কবরে নিও না রে মাওলা। হায় আল্লাহ, আমাদের মরণ ইমানে হালাতে তুমি দিও রে মালিক। হায় আল্লাহ, আমাদের মরণটা কালেমা পড়তে পড়তে তুমি নসিব করিও রে আল্লাহ। হায় আল্লাহ, আমাদের প্রত্যেকের মনের যত মাকাসিদ তুমি কবুল করে নাও। কত মা বোনেরা হাত বাড়াইলেন এই গভীর রাতে, মা বোনদের মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না, মা বোনদেরাও কবুল করে নাও। প্রত্যেককে আবেদা বানায় দাও, জাহেদা বানায় দাও, মুসল্লিয়া বানায় দাও, মুজাক্কিয়া বানায় দাও, রাবেয়া বসরির মতো ওলিয়া তুমি বানায় দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।